নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমার একদম মানে ভালোবাসার চ্যানেলের মধ্যে এই চ্যানেল একটা, Mitu Tanish lifestyle. Mitu Tanish লাইফস্টাইলের ভিডিও আমি খুব ভালোবাসি। আর আরেকটা ভিডিও রয়েছে যেটা অপরাজিতার সংসার। তো অপরাজিতার সংসার ভিডিও নিয়ে আমি রোজই একটা না একটা ভিডিও বানাই। তো আমি কালকে বানিয়েছিলাম একটা অপরাজিত মিতু আর তানিশ লাইফস্টাইলের ভিডিও নিয়ে। তো আজকেও আমি চলে আসছি মিতুর কয়েকটা মানে যেগুলো আমার মানে একটু খারাপ লেগেছে, তো সবটা না, আমি মিতুকে এরকম কিছুই দেখি না এখন পর্যন্ত যে মিতুকে নিয়ে আমি একটা খারাপ কিছু বলবো। তো দেখো মিতু, তোমার এখন শরীরটা অনেক খারাপ, তুমি এখন যে পরিস্থিতিতে রয়েছো, একটা ছোট্ট বেবি, তার মধ্যে আরেকটা বেবি welcome হচ্ছে আর কি অতি শীঘ্রে। তো দেখলাম তোমাদের বাড়িতে কালকে কীর্তন ছিল, মানে কার্তিক মাসের যেটা নিয়ম সেটা করলা। তারপর আজকে তুমি কালকে তুমি ভিডিওতে অনেক তুমি ভেঙে গিয়েছো, অনেক কান্না করেছো, অনেক কান্না করে বললে যে কে নাকি তোমাকে মনে অনেক দুঃখ দিয়েছে। তো আমার তো যতটুকু আমি জানি তোমাকে এরকম দুঃখ দেওয়ার মতন কেউ নেই তোমাদের মানে ফ্যামিলিতে, মানে মিতুর ফ্যামিলিতে, মানে মিতুর ফ্যামিলির কথা বলছি। তোমাদের শাশুড়িকেও দেখি যে তোমার ছেলেকে অনেক ভালোবাসে, যখনই দেখি তোমার শাশুড়ি তোমার ছেলের সঙ্গে সঙ্গে থাকে, বা তোমার শাশুড়ি তোমার নেক্সট বেবি বাচ্চা যেটাই হবে, ছেলে বা মেয়ে যেটাই হবে, সেটাকেও নিয়ে অনেক খুশি থাকবে। কারণ ওরা একটু গ্রামের মানুষ, বা ওদেরকে দেখে বোঝা যায় যে ওরা বাচ্চা কতটুকু ভালোবাসে। আর সেটা একটা ভগবানের অনেক বড় একটা দেন যে অনেক মানুষ রয়েছে, মানে অনেক ডক্টর দেখিয়েও অনেক আইভিএফ করে বা অনেক কিছু করেও কিন্তু কোনো একটা বাচ্চা নিতে পারে না। সেই জায়গাতে ভগবানে তোমাকে দুই দুইটা বাচ্চার সন্তানের মা হওয়ার সুযোগ দিয়েছে। তো সেই জায়গাতে আমি বলবো মিতু, তুমি যে কালকে কান্না করে বললে যে কেউ নাকি তোমাকে মনে খুব দুঃখ দিয়েছে, তোমার বাচ্চাটা আনা তোমার ভুল হয়েছে, তোমার বাচ্চাটা আনা উচিত ছিল না। দেখো, তুমি যদি এভাবে ভেঙে পড়ো আর এভাবে যদি মানে সোশ্যাল মিডিয়াতে এসে কান্না করো, তাহলে কিন্তু আমি কেন, অনেক এরকম রয়েছে যে যারা আবারও তোমাকে নিয়ে খারাপ মন্তব্য করে কন্ট্রোভার্সি করা স্টার্ট না করে দেয়। দেখো এরকম পিয়া রয়েছে, অনেক কিছুতে ও মানে কেঁদে কেঁদে সবাইকে মানে যতটুকু পারে মানে বলেছে, অনেক ভুল ভুল কথা বলেছিল, সেই জন্য আজকে প্রিয়া সবার জন্য চোখে একটু বেজেছে। তো সে জায়গাতে আমি বলবো মিতু, তোমাকে যদি কেউ কিছু না বলে তো তুমি এভাবে চোখের জল দেখিয়ে আমাদেরকে বলাটা তোমার আমার মতে ঠিক হয়নি। কেন কালকে দেখলাম মানে তোমার ননাস তানিশের দিদিও বলল যে এরকম কথা আমরাও কিছু বলিনি বা আমার মা বাবা কিছু বলতে পারে না, কারণ জানি মিতুর মানে তানিশের মা মানে তানিশের দিদি বলল যে খুব ভালোবাসে মিতুকে, মিতু তানিশের আর মায়ে বাবায় নিজের মেয়ের মতন দেখে। তো সে জায়গাতে তুমি এভাবে কান্না করেছো কেন? তো তুমি কারো মানে নামও বলো নাই। হ্যাঁ, তো সেই জায়গাতে আমি বলছি তোমাদের শ্বশুর শাশুড়ির যদি বাড়ি থেকে কেউ দেখে ভিডিওটা, তাদেরও কিন্তু অনেক খারাপ লাগবে। হ্যাঁ, কারণ যেহেতু তোমাকে এত ভালোবাসে, হ্যাঁ তোমার কে প্রত্যেকটা ভিডিওতে দেখি, আর তুমিও ভীষণ ভালো একটা লক্ষ্মী বউ ওই বাড়িতে গিয়েছো, তুমিও ওদের জন্য অনেকটাই করো দেখি আমি, যে হিসাবে গ্রামের হিসাবে একটা বউ সেই হিসাবে তুমি থাকো, সবটাই ভালো লাগে দেখে। তো সেই জন্য বলছি দেখো মানে এভাবে যদি তুমি কান্না করে তুমি নিজে ভেঙে পড়ো বা নিজে যদি এত মানে নিজেকে উইক করো যে দেখো তোমার বাচ্চা আসছে, একটা খুশির কথা, কে কমেন্ট করেছে কিছুটা খারাপ কথা বলেছে বা কেউ যদি তোমাকে একটু মনে দুঃখ দিয়ে বলেছে যে হয়তো এটাও বলতে পারে যে আরেক একটা বাচ্চা রয়েছে, মাত্র 1 বছর 1.5 বছর হয়েছে, একটা বাচ্চা চলে আসছে, কেউ কিছু বলছে বলতে দাও, তাদের নিয়ে তোমার তো মাথা ঘামানো দরকার নেই। কারণ কেন বলেছি বলতো, তুমি যদি ভালো থাকো তোমার বাচ্চাও সুস্থ থাকবে, তুমি যদি খুশিতে থাকো তাহলে তোমার বাচ্চা খুশিতে থাকবে। আর তুমি যদি এবার ভেঙে পড়ো তাহলে তোমার বাচ্চাকে নিয়েও কিন্তু একটু প্রবলেম হয়ে যাবে। কারণ তোমার আগের বেবি হওয়ার সময় তোমার হিমোগ্লোবিন অনেক কম রয়েছিল, অনেক কিছুর ব্লাডের কম হয়েছিল। আর এখন যদি তুমি সেগুলোর কথা চিন্তা করো কে কি বলেছে তোমাকে নিয়ে, তো তুমি যদি ভালোভাবে না থাকো, খাওয়া দাওয়া না করো, তাহলে কিন্তু তোমারও সেকেন্ড বেবি তো ঠাকুর না করুক, সব দিকে ভালো হোক। আর তুমি দুই হাত মিলে একদম দুই হাত বড় মানে দিয়ে একটা মানে খুশি মনে নিজের বাচ্চাকে স্বাগত করো। নিজের বাচ্চা আসছে তোমার পাশে, যেটাই হোক তুমি বললে যে বাবা, তোমার বাবা তো রয়েছে, মা নেই, তো বাবার মধ্যে তুমি তোমার ছেলেকে পেয়েছো। আর এখন মেয়ে আসছে, মেয়ে তোমার মার মধ্যে মেয়েকে দেখবে, তো মেয়ে তোমার মা হবে। বেশ ভালো লেগেছে কথাগুলো শুনে। আর তারপর তোমার স্বাদের কথা বললে, স্বাদ বললো মিতুয়ে তানিসে যে তোমাকে বানিয়ে খাওয়াবে। তো আমার মতে তুমি যদি তোমার মানে স্বাদের জন্য কিছু একটা করতে ইচ্ছা হয়, যদি তোমরা না পারো, তাহলে তুমি শাশুড়িকে বলতে পারো যে মা আমার এটা এটা খেতে ইচ্ছা করছে, তাহলে তোমার শাশুড়িকে না খাওয়ায় থাকবে না, আমি যতটুকু জানি। তোমার শাশুড়ি নিশ্চয়ই তোমার জন্য কোনো নিয়ম করবেই, যেহেতু প্রথমবার করেছে, প্রথম বাচ্চাটার সময়। তো সেটাই আর কি বলার। আর ভালো লাগে তোমার ভিডিওগুলো দেখতে, তোমার গ্রাম বাড়ি, খুব সুন্দর ধান খেতি, খুব সুন্দর করে কথা বলো, বা মিতুর আর তানিশ তোমরা দুজনে এত সুন্দর একটা মিল তোমাদের মধ্যে। তানিশও খুব ভালো ছেলে, হ্যাঁ, যতটুকু পারে গ্রাম জায়গায় থেকে তোমাকে যতটুকু যত্ন করা ততটুকু করে, সেটা নিয়ে ভিডিওটা খুব ভালো লাগে দেখতে। তো সেটাই বলার আমার মিতু, যে তুমি কান্না করে যাতে তুমি কাউকে মানে চান্স না দাও যে তোমাকে নিয়ে কিছু কথা বলার, তোমাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করার। তো যাতে পরবর্তীকালে প্রিয়ার মতন তুমিও কথা না শুনতে লাগে, তো সেই জন্য বলার। তো তো সেটাই বলার ছিল আমার। তো আর ভালো ভালো লাগে ভিডিও দেখতে, তো সেই জন্য বলতে আসছি তোমার মানে ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, তো আজকে আর বেশি কিছু বলবো না। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। যদি তোমাদের ভালো লাগে আমার কথাগুলো শুনতে, তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, যত যত পারো শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, বাই বাই, গুড নাইট।